এরা হলো সব থেকে বেওকুফ পৃথিবী। এত বড় বড় বিল্ডিং বানাচ্ছে আর কিচ্ছু নেই এদের। আবার এদেরকে হাঁস চড়িয়ে খেতে হবে, এদের হাঁস চড়িয়ে খেতে হবে। বিল্ডিং তো এগুলো থাকবেই না, এসব কিচ্ছু থাকবে না, সব শেষ হবে। আর আলামত পাওয়া গেছে। কি আলামত পেয়েছেন জানেন? আমার খুতবা আছে এর উপরে, সময় তো নাই। বলেছিলাম কোনো এক খুতবায় অথবা মাহফিলে বলেছিলাম, সিরিয়াতে 1 লাখ, কত লাখ? 1 লাখ। ইরাকে প্রায় 1 লাখ কাছাকাছি, ফিলিস্তিনে মোটামুটি 50 থেকে 70 এর ভিতরে। কত হলো? এই ধরনের 2.5 লাখ। 2.5 লাখ খাঁটি সৈনিক মুসলমানদের যুদ্ধ করছে। এদের জন্য ইরানের মাথা খারাপ। আফগানিস্তান এদিকে আছে, এরা ফের দেওবন্দি, খাঁটি দেওবন্দি, ওরা কিন্তু অরিজিনাল আহলে হাদিস, বুঝছেন? ফিলিস্তিনে সিরিয়াতে যেগুলো যুদ্ধ চলছে এগুলো কিন্তু আহলে হাদিসে। ওদের সঙ্গ দিয়েছে ফিলিস্তিনে শিয়ারা এখন আছে, এখন শিয়ারা শক্তিশালী লেবাননে আর ফিলিস্তিনে, সবাই মিলে যুদ্ধ করছে। আর সিরিয়াতে এখন বাশারের যে 12টা বাজাচ্ছে, এয়ারপোর্ট দখল করে নিয়েছে, শুনেছেন? বিরাট এলাকা দখল করছে। এরা হচ্ছে সুন্নি মুসলিম, অর্থাৎ আমাদের মতো মুসলমান। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, আলাইকুম বিশাম, শাম ছেড়ো না, শাম ধরে রাখো, বুঝছেন? শাম ধরে রাখতে বলেছে। এই শাম দেশে ইমাম মাহাদি নামাজ সালাত পড়াবেন, ওই সময় ঈসা আলাইহিস সালামের আগমন ঘটবে। এই পরিবেশ এখন নাই, এই যে হয়ে গেল, এই যে হয়ে গেল। রাশিয়া কত বোমা মারবে, বোমা মারলে এখানে যদি বোমা মারে, এরা মুসলিমের উপরে মেরেছে, এখানে হিন্দু আছে, মরবে না? শেষমেশ করবে যে থাক আর মানুষ নেই, ওরা যা করছে করুক। এই মুসলমান শাম মানে সিরিয়া, জর্ডান, ফিলিস্তিন, লেবানন, এই পুরো এলাকাটাকে শাম বলা হয়। পারস্য শক্তি ছিল এই এলাকায়, নাকি রোম সম্রাট রাজত্ব করত পুরা এলাকায়, রোম, গুলিবাতির রোম, তারপরে পারস্য, এই যে আপনার ইরান, আফগানিস্তান, এটা পারস্য, দুই পরাশক্তি, মাঝে মাঝে এরা লড়াই লাগতো রাশিয়া আর আমেরিকার মতো। এই দুই পরাশক্তিকে খণ্ড বিখণ্ড করে এমন ভাবে টুকরা টুকরা করে দিয়েছে এই মুসলমান সৈনিকেরা, আজ পর্যন্ত তারা পরাশক্তির মালিক হতে পারেনি। বলে সুবহানাল্লাহ। মুসলমানদের তলোয়ার যেখানে চলবে ওখানে জীবনে কিয়ামত পর্যন্ত তাদের পরাশক্তির একদম জল কেটে দেওয়া হবে। মোদি সাবধান হয়ে যায়, মোদিকে হিন্দিতে বলতে হবে, মোদি খবরদার, होशियार हो जाओ, अगर तलवार हमने पकड़ लिया तो तुम्हारा मस्जिद तो दूर की बात, दिल्ली का मस्जिद का निशाना नहीं रखेंगे। लाल किला हमारा है, जामे मस्जिद हमारा है, कुतुब मीनार हमारा है, ताजमहल हमारा है। अगर कुछ हो गया तो तुमको नहीं छोड़ेंगे हम। हम मुसलमान हैं, उमर बिन खत्ताब के औलाद है, खालिद बिन वलीद के औलाद है, हम सलाहुद्दीन अय्यूबी का औलाद है, हम तितुमीर का औलाद है। भाई है, छोड़ोगे तो छोड़ेंगे नहीं। याद रखना, तुम जो कर रहे हो इनका सबका जजा सजा तुमको एक दिन लेना ही होगा इंशाअल्लाह। हम तुमको सजा देंगे इंशाअल्लाह। ইন্ডিয়া যাওয়া এক মাহফিলে 50,000 40,000 টাকা দিবে, 3 বছর থেকে টাকাটাই করছে, আর যাওয়া হলো না। বুঝছেন? প্রয়োজন নাই নাপাকের কাছে, নাপাক দেশে, এটা নাপাক অসভ্য জাতি। ভাইয়ার আমার, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক বড় নিয়ামতের মধ্যে আছি। আমি ইন্ডিয়া গেলাম, কয়েকবার গেছি। ইন্ডিয়াতে ঢোকার সাথে সাথেই দুর্গন্ধ। আপনি বিশ্বাস না করলে পরীক্ষা করে দেখেন। ওদিকে হচ্ছে পেট্রোল পুল মনে হয়, আর এদিকে বেনাপোল। বেনাপোল পার হয়ে যেমনই বর্ডারে ঢুকলাম, খালি গন্ধ আর গন্ধ, পুরা দেশটাকে দুর্গন্ধ করে রেখেছে এই হিন্দুরা। এখানে গন্ধ, এখানে গন্ধ, এখানে গন্ধ, ওইদিকে গন্ধ, দোকানে গন্ধ, রাস্তায় গন্ধ, গাছের গোড়ায় গন্ধ, সব জায়গায় চলছে আগরবাতি, ধূপ, এটা ওইটা, মানে পুরা দেশটাকে এই দুর্গন্ধ করে রেখেছে। অস্থির ছিলাম আমি, যতক্ষণ বাড়িতে ততক্ষণ ভালো, বাজারে বের হয়ে অবস্থা খারাপ, অসহ্যকর। যেমনই আপনার বেনাপোল বর্ডার পার হয়ে বাংলাদেশে আসলাম, তখনই সুন্দর করে শ্বাস নিলাম, আলহামদুলিল্লাহ, কি সুন্দর দেশ, কোনো গন্ধ নাই, কোনো গন্ধ নাই, আগরবাতি নাই, মোমবাতি নাই, ধূপ নাই, কিচ্ছু নাই, কোনো দুর্গন্ধই নাই, আলহামদুলিল্লাহ। এটা নিয়ামত, আমরা একটা স্বাধীন দেশ পেয়েছি। স্বাধীনতার জন্য যারা যুদ্ধ করেছেন তাদের জন্য আমরা দোয়া করি, আল্লাহ তাদের ক্ষমা করুন, ভুল ত্রুটি ক্ষমা করে তাদেরকে জান্নাত দান করুন। আমরা তাদের জন্য কৃতজ্ঞ, কিন্তু আমরা এই স্বাধীনতা ভৌমত্ব যেন নষ্ট না করি, গাদ্দারি যেন দেশের সাথে না করি। গাদ্দারদেরকে চিনে চিনে নাম লিখে রেখে রাখেন, যাতে করে এই দেশের সাথে গাদ্দারি না করতে পারে। আর মুসলমান ইসলামের উপর থাকবো, চলবো, এই জন্য দেশ স্বাধীন করেছি, এটা যেন আর কেউ নষ্ট করতে না পারে। প্রয়োজনে যেভাবে ছাত্ররা আন্দোলন করে ক্ষমতা দখল করেছেন, প্রয়োজনে এভাবে আন্দোলন করে এই স্বার্থপর পাশ্চাত্যের দাস যারা, তাদেরকে উৎখাত করে মুসলমান প্রিয় ইসলাম মুসলমানকে যারা ভালোবাসে তাদেরকে আমরা গদিতে বসাবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন। আল্লাহ তুমি আমাদের গুনাহ খাতাকে মাফ করে দাও। আল্লাহ আমাদেরকে সোজা সরল পথে চলার তৌফিক দান করুন। আল্লাহ তুমি বাংলাদেশের মুসলমানকে কোরআন সুন্নাহ ভিত্তিক জীবনযাপন করার তৌফিক দান করো। কোরআন সুন্নাহ উপরে যদি না আসেন পিটা খাবে না, কোনো সন্দেহ নেই। আজ হোক কাল হোক ভারত আপনার আমার উপরে হামলা করবে, এটা তারা আছে। মানে রুই পোকা আছে না, রুই পোকার যখন পাখা হয় উড়ে লাফায়, পরে আবার পড়ে যায় মরে। তো ওদের অস্ত্র টস্ত্র একটু বেশি হয়ে গেছে, এখন লাফালাফি শুরু করেছে। ওদের আর ভালো লাগছে না, ওদের আর ভালো লাগছে না। কিছু মানুষ ওখানে ভালো আছেই বলে পাচ্ছে না, কিন্তু তারা আজ হোক কাল হোক এই যে হিন্দু মুসলিমদের একটা মনের ভিতরে যে আক্রোশ রয়েছে, এটা একদিন বাস্ট হবে এবং কিছু ঘটবে, এতে কোনো সন্দেহ নাই। আর গজওয়াতুল হিন্দ এটা হয়ে গেছে, হাদিসগুলো সবগুলোই দুর্বল, দুই একটা হাদিসকে চালিয়ে নেওয়া যায়, সেই অনুযায়ী যুদ্ধ আগে হয়ে গাজওয়াতুল হিন্দ হয়ে গেছে, যেখানে সব হিন্দু ছিল, আমরা মুসলমান বানিয়ে 800 বছর রাজত্ব করেছি। এটাই ওদের মাথা ব্যথা। ওরা আমাদের ওয়াজ শুনে বলছে, আরে আমরা সবাই মিলে হিন্দু ছিল, ওখান থেকে আবার মুসলমান হয়েছে, এখন আমাদেরকে আবার হিন্দু বানাবে। এই জন্য ওরা এই আন্দোলন করেছে। তোমাদের আশা পূরণ হবে না, আমরা সে কাচ্চা সন্তান নয়। ভাইয়ার আমার, এই মুসলমান ইতিহাস ভুলে গেছে, কোরআন সুন্নাহ ভুলে গেছে, যার কারণে কাফেররা আমাদের উপরে আজকে এভাবে আক্রোশ এবং আগ্রাসন এবং সব কিছু তারা জুলুম নির্যাতন চালিয়ে যাচ্ছে। এর জন্য প্রত্যেকটি মুসলমানকে বলবো, প্রথম কাজ আপনার সন্তানকে না হলেও আপনি 5 পর্যন্ত মাদ্রাসায় পড়ান। আমরা মাদ্রাসা ওইভাবে দিয়েছি। আমাদের মাদ্রাসায় যে ছাত্ররা লেখাপড়া করে তারা প্রত্যেকেই বাংলা, ইংলিশ, অঙ্ক, আরবি সব সমানভাবে শিখবে। আপনি এখান থেকে স্কুলে দিতে পারবেন, কোনো সন্দেহ নেই। মাদ্রাসা দারুস সালাম আশা করি সেটাও এই একই ক্যাটাগরি। প্রত্যেকটি মাদ্রাসাকে আমরা আধুনিক করে গড়ে তুলছি, যাতে করে প্রত্যেকটি সন্তান যে কোনো জায়গাতে সেট করতে পারি। আল্লাহ তাআলা আমাদের কবুল করুন, তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি আমাদের দেশকে হেফাজত করো, মুসলমানকে কোরআন সুন্নাহ ভিত্তিক জীবনযাপন করার তৌফিক দান করো। আল্লাহ তুমি আমাদের জন্য এমন নেতা নিযুক্ত করো যে নেতা আমাদের প্রতি দয়া করবে, ইসলামের প্রতি মুসলমানদেরকে ভালোবাসবে, দয়া করবে, রহম করবে। এমন নেতা নিযুক্ত করো না যারা ইসলাম মুসলিমকে ভালোবাসে না। আল্লাহুম্মা লা তুসাল্লিত আলাইনা মান লা ইয়ারহামুনা, আল্লাহুম্মা লা তুসাল্লিত আলাইনা মান লা ইয়ারহামুনা ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ এমন নেতা আমাদের নিযুক্ত করো না যারা আমাদের প্রতি দয়া করে না। ইবাদাল্লাহ, আল্লাহর বান্দারা, আমরা প্রত্যেকেই একটু মোড়টা ঘুরিয়ে দিই। দুনিয়া দুনিয়ার বেশি করেন না, একদম কিয়ামত সন্নিকটে, একদম সন্নিকটে। মক্কার টাওয়ার ভেঙে ফেলার আগেই কিয়ামত হয়ে যাবে আমার ধারণা। সব নিদর্শন মোটামুটি কাছাকাছি হয়ে গেছে। সৌদি আরবে কি ঘটবে, জাজিরাতুল আরবে, সেগুলো শুরু হয়ে গেছে পুরা দমে একদম। প্রত্যেকটি ঘরে ঘরে ফিতনা ছেয়ে যাবে। সৌদি আরব একটা নিরাপদ দেশ ছিল, এখন ছেয়ে গেছে। সামান্য দিনদার পরেশগার কিছু ফ্যামিলি আছে, এগুলো এখনো আছে ঠিকঠাক। আমার মনে হয় 10 বছর এমন থাকলে পারে আর মিডল ইস্ট গোটা একাকার হয়ে যাবে। অন্য দেশে যেমন পর্দা পুশিদা তেমন কঠোরতা নাই, বাংলাদেশে যেমন নাই, সৌদি আরবে তেমন হয়ে যাবে, একদম শুরু হয়ে গেছে। সুতরাং কিয়ামতের নিদর্শন একদম সবগুলো হয়ে গেছে, খালি বড় নিদর্শন। আর বড় নিদর্শন বেশি দিন সময় নেবে না, এক বছর এক মাস চলে আসবে, এক মাস সপ্তাহে চলে আসবে, সপ্তাহে দিনে আসবে, দিন ঘন্টায় আসবে, ঘন্টা মিনিট আসবে, মিনিট সেকেন্ডে চলে আসবে। একদম চোখের পলকে আপনার কয়েকশো বছর পার হয়ে যাবে, আপনি চিন্তাই করতে পারবেন না। আল্লাহু আকবার। এই জন্য আমরা প্রস্তুতি নিয়ে নিই এখন থেকে, নবায়ন করি ইমানকে, সন্তানদেরকে, পরিবারকে ইসলামের আলোকে আমরা তৈরি করি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতুল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম ওয়া বা'দ। ফায়া আইয়ুহান নাস সাল্লু আলান নবী ফাইন্নাল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমারনা আন নুসাল্লি আলাইহি ফাইন্নাহু ইয়াকুল ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা।